বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার নাগচম্পা গাছ থোকায় থোকায় ফুল ধরে আছে। এই বর্ষাকালে এরা যেন উজাড় করে দিয়েছে ফুল ফোটাতে আর আমার ছাদ বাগানকে সুশোভিত আর সুসজ্জিত করে রাখতে। সকালে যখন আমি ছাদে আসি মনটা প্রফুল্ল হয়ে যায়। সে তো শুভ্র এই গন্ধহীন এই নাগচাঁপা ফুল চাঁপা ফুলের মতোই সুন্দর। এর পাতার আগাটা ফনা তোলা সাপের মতন, তাই এর নাম নাগচাঁপা। সাদা রঙের থোকা থোকা ফুল বাগানকে আলোকিত করে রাখে। কেউ কেউ নাগচাঁপাকে প্রেমনলিনী বা বৃন্দাবন চাঁপাও বলেন। এই ফুলের তেমন গন্ধ না থাকলেও এর অফুরন্ত সৌন্দর্য মনকে মুগ্ধ করে। দেখুন, আমি এই ফুলগুলো তুললাম, এগুলো আমার দেবালয়ে ঈশ্বরের চরণে নিবেদিত হবে, দেবালয়ে পূজিত হবে এই ফুল দিয়ে। আপনারা সঙ্গে থাকুন। ফুলটি আসলে চাঁপা প্রজাতির সদস্য, কিন্তু এ গাছের পাতার আকার সাপের ফনার মতো দেখতে হওয়ার জন্য সকলে একে নাগচম্পা বলে থাকে। কেউ কেউ আবার প্রেমনলিনী, দেখুন একদম ফনার মতো লাগছে, মনে হচ্ছে সাপ ফনা তুলে আছে। কেউ কেউ আবার একে প্রেমনলিনী বা বৃন্দাবন চাঁপা নামেও ডেকে থাকেন। কেন ডাকেন সেটা জানা নেই, এগুলো ততটা প্রচলিত নামও নয়। তবে থোকা থোকা অজস্র অফুরান শ্বেত শুভ্র ফুল মনকে একেবারে ভালো করে দেয় আর আমার ছাদ বাগানকেও আলোকিত করে রাখে। নিতান্তই অল্প পরিচর্যায় অল্প খাবারের বিনিময়ে এই গাছ প্রায় সারা বছর ধরে অজস্র ফুল দেয়। শুধুমাত্র শীতের ওই দু মাস ফুল দেয় না, ওরা বিশ্রাম নেয়। বেশিরভাগ গাছই তো শীতকালে বিশ্রাম নেয়, তাই না? এটা ওদের বিশ্রামের সময়। নাগচম্পার একটা প্রবণতা হলো তত্তরিয়ে বেড়ে ওঠে। সামান্য যত্নেই সে অল্প দিনে সাত আট ফুট পর্যন্ত লম্বা হয়ে যায়। তবে এই গাছগুলিকে কাটাই ছাঁটাই করে ছোট করা যায়, ছাদ বাগান কিংবা ব্যালকনিতে রাখা যায়। দেখুন বন্ধুরা, কতগুলো টিপস যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে প্রতিটা শাখায় শাখায় অজস্র ফুল আনা যায়। দেখেছেন, আমি এবার কিভাবে পরিচর্যা করে বড় করেছি সেটা ডাল কেটে দেখুন, এই চারাটাও আমি তৈরি করেছি। এটা সামনের বছর ফুল পাবো সম্ভবত, এবছরও হতে পারে। অতিবৃষ্টির জন্য একটু জল জমে গেছে, এটা একটু পরিচর্যা দরকার। এবার আমি ওই <clears throat> কিভাবে মাটি তৈরি করেছিলাম সেটা বলি। মাটি তৈরি বাগানের মাটি পঞ্চাশ ভাগ, দশ ভাগ বালি, দশ ভাগ পাতা পচা সার, দশ ভাগ কিচেন কম্পোস্ট সার, নিম খোল দিয়েছিলাম পাঁচ গ্রাম মতন, আর বাকিটা ট্রাইকোমা ভিরিডি দিয়ে আমি মাটিটা সুন্দর করে তৈরি করেছিলাম। বিশেষ কিছু পরিচর্যা করি না। যখন অন্য গাছে আমি জল দিই, জল তো দিই, অল্প জল লাগে, এই খোল সর্ষে খোল ভেজানো জল দিই নাইট্রোজেনের পরিমাণ ফুল আসার আগে, তখন আমি সর্ষে ভিজে জল তরল করে গাছের গোড়ায় দিই। আর রোগ পোকার আক্রমণ নেই বললেই চলে, রোগ পোকা কই তেমন কিছু লাগেনি। তবে ফুলগুলো যখন একটু পচন ধরে, মানে সাত আট দিন থাকে রোদ কম হলে, যখন পচন ধরে তখন ওইগুলোকে একটু তুলে পরিষ্কার করে বাইরে ফেলতে হয়। দেখুন এইটা যেমন এটা হয়ে গেছে, এটা আমার তোলা হয়নি। তুলতে ভীষণ মায়া লাগে, কিন্তু আমিও ঠাকুরের চরণও দিই। আমার যেসব দেবতারা রয়েছেন আমার দেবালয়ে, তাদের আমি নিবেদিত নিবেদন করি এই ফুল। খুব সুন্দর লাগে ঠাকুরের আসনটা। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এখন তো জল সার দেওয়ার কোনো দরকারই নেই, একদম শীতকাল পর্যন্ত ফুল হবে। প্রচুর কুঁড়ি রয়েছে দেখেছেন, আর এর কাণ্ড হচ্ছে রসালো, সেই জন্য জলটা বেশি লাগে না। দেখুন আমি ফুটো করে একটু দেখাই আপনাদের, একটু এই দেখুন, একটু নখের খোঁচা দিয়েছি, কীরকম রস পড়ছে, মানে কাণ্ডে দুধ পড়ছে, দুধের মতন রসালো পদার্থ থাকে, সেটা ঝরছে। সেই জন্য কাণ্ডতেই এদের জল সংগ্রহ করে রাখে, সেই জন্য জল খুব কম লাগে। একদম গোড়া যখন খটখটে শুকনো হয়ে যায় তখনই এতে জল প্রয়োগ করি। কত কুঁড়ি এসছে দেখুন আমার প্রতিটা শাখায়, খুব সুন্দর সবুজ সতেজ। আর এখন তো বর্ষাকাল, মানে অজস্র ফুল দেবে আমার ছাদ বাগানে, এবং মন ভালো করে দেয়া ফুল গাছ এটা অতি অল্প যত্নে আপনারাও লাগাতে পারেন ব্যালকনিতে। আমি এটা সংগ্রহ করেছিলাম আমার এক প্রতিবেশীর বাড়ির থেকে, এবং এর থেকে আমি চার পাঁচটা গাছ তৈরি করেছি এইভাবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি এইভাবে পরিচর্যা করে আমার এই নাগচম্পা গাছটিকে বর্ষাকালে এত ফুল ফুটিয়েছি, এখনও অনেক ফুটবে, হাফ ফুটেছে। তা কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর কী ধরনের পরিচর্যার ভিডিও আপনারা দেখতে চান আমাকে একটু জানাবেন, আমি সেটা দেখানোর চেষ্টা করব আমার সাধ্য মতন। আর অনেক ভালোবাসা আপনাদের আমার সঙ্গে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। টাটা।